এখন আবারও আমি ক্লাস 12-এর সেমিস্টার 4-এর ম্যাথামেটিক্সের কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। আমি মূলত সৌরেন্দ্রনাথ দের বই ধরে আলোচনা করছিলাম। তো এখন বর্ণনামূলক যেগুলো 4 নম্বরের জন্য রয়েছে সেই বর্ণনামূলকের সমস্যাগুলো আলোচনা করব, কারণ ইতিমধ্যে আমরা এর আগের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আলোচনা করে নিয়েছি। তো যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। তো বর্ণনামূলক 4 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে তার প্রথম যে অঙ্কটি রয়েছে তাতে বলা হচ্ছে integration p x plus q divided by root over of x square plus r square dx। তো এটাকে আমরা দুটো পার্টে ভেঙে নিচ্ছি। এক নম্বর হচ্ছে p x dx divided by root over of x square plus r square, আরেকটা অংশ q into integration dx by root over of x square plus r square। এখন দেখো এটা তো আমাদের সরাসরি সূত্র জানি আমরা বসিয়ে দিতে পারবো। তো এটার ক্ষেত্রে আমরা এই রুটের মধ্যে যেটা রয়েছে সেটাকে জেড স্কোয়ার ধরে নিচ্ছি। তো এখানে লিখে নিচ্ছি, ধরি প্রথম ক্ষেত্রে x square plus r square equal to z square। তাহলে ডেরিভেটিভ করলে x square derivative 2x dx, r এর ডেরিভেটিভ 0 equal to 2z dz। তাহলে 2 কেটে গেলে x dx equal to z dz। তো আমরা বসিয়ে দিচ্ছি, পিটা আগে থেকে ছিল, এক্স ডিএক্স এর জায়গায় জেড ডিজেড আর নিচে জেড স্কোয়ারের রুট অর্থাৎ জেড। আর এখানে দেখো এটা সরাসরি ফর্মুলা হবে, সূত্র হবে, তো আমরা পরের লাইনে ফর্মুলাটা লিখে নিচ্ছি। জেড জেড কেটে গেল, তাহলে কি পাবো পি ইন্টু ইন্টিগ্রেশন ডিজেড মানে জেড প্লাস কিউ ইন্টু, এটা আমাদের সরাসরি formula log mod x plus root over of x square plus r square plus c। তো এবার আমরা কি করব, জাস্ট জেড যেটা ধরেছিলাম সেই মানটা বসিয়ে দেবো। তাহলে পি ইন্টু জেড এর মান root over of x square plus r square plus q into log mod x plus root over of x square plus r square plus c। তো এটা হয়ে গেল আমাদের একের দাগের সমাধান। নেক্সট দুইয়ের দাগে যেটা রয়েছে integration of 2x plus 3 divided by x square plus 4x plus 5। একটু রাফলি চেক করে নাও, দেখো রুটের মধ্যে যে অংশটা রয়েছে তার ডেরিভেটিভ কত না এক্স স্কোয়ারের ডেরিভেটিভ 2x আর 4x এর ডেরিভেটিভ 4। তো আমরা চাই এই রুটের মধ্যে যেটা রয়েছে তার ডেরিভেটিভ যেন উপরে চলে আসে। তো তার জন্য আমরা কি করছি, উপরটাকে লিখে নিচ্ছি 2x plus 4 minus 1 by root over of x square plus 4x plus 5 dx। এরপর আমরা কি করছি না দুটো আলাদা করে দিচ্ছি, ঠিক আছে। তো আলাদা করলে কি হবে, 2x plus 4 divided by root over of x square plus 4x plus 5 dx minus, এটা আলাদা করে দিলে কি হবে না dx by root over of x square plus 4x plus 5। আচ্ছা, এবার এই প্রথম অংশ যেটা রয়েছে এটাকে আমরা ধরে নিচ্ছি, যে ধরি প্রথম ক্ষেত্রে কি ধরবো না x square plus four x plus five, এটাকে ধরে নেবো আমরা জেড স্কোয়ার। তো এক্স স্কোয়ারের ডেরিভেটিভ টু এক্স, ফোর এক্সের derivative four into dx equal to two z dz। তো এই উপরের অংশটাকে বসাতে পারবো আমরা টু জেড ডিজেড, আর নিচেরটা জেড স্কোয়ারের রুট অর্থাৎ জেড। আচ্ছা, মাইনাস ডিএক্স বাই, এটা দেখো খুব সুন্দরভাবে সাজাতে পারি x square plus four x plus four plus one। তাহলে x square plus four x plus four মানে এক্স প্লাস টু এর whole square plus one square। তো এখানে জেড জেড কেটে গিয়ে আমরা সরাসরি ইন্টিগ্রেশন করলে কি পাবো, টু ইন্টু ডিজেড এর ইন্টিগ্রেশন জেড মাইনাস, এটা ফর্মুলায় পড়ে গেল, তাহলে log mod x plus root over of x square plus a square, অর্থাৎ এটা প্লাস সি। তো একটু সরল করে নেবো এবং জেডের মানটা বসিয়ে নেবো। তাহলে টু ইন্টু জেডের মান root over of x square plus four x plus five minus log mod x plus two plus এই অংশটা দেখো, এটা মানেই এটা, এটা মানেই কিন্তু এটা, অর্থাৎ root over of x square plus four x plus five plus c। তো এইভাবে আমরা দুইয়ের দাগের সমাধান করলাম। এবার আমাদের তিনের দাগের দুটো প্রবলেম রয়েছে একই রকম। তো তিনের দাগের প্রথম যেটা রয়েছে, তিনের দাগের প্রথম প্রবলেম, তিনের দাগের এক, integration two x dx divided by root over of one minus x square minus x to the power four। তো এখানে প্রথমেই একটা কাজ করে নিচ্ছি, এক্স টু the পাওয়ার ফোরকে মনে মনে ভাবতে পারি এক্স স্কোয়ারের হোল স্কোয়ার। তাই আমরা ধরে নিচ্ছি যে x square equal to z। ধরে নিলে কী হবে, এক্স স্কোয়ারের ডেরিভেটিভ কত, two x dx equal to dz। তাহলে টু এক্স ডিএক্স এর জায়গায় আমরা বসিয়ে দেবো ডিজেড। তাহলে integration dz by root over of one minus x square, x square মানে z, x to the power four মানে জেড স্কোয়ার। তাহলে one minus z minus z square, এটা একটু আমরা সাজিয়ে নেব। তো আগেও করেছি ইতিমধ্যে যে one minus z minus z square, এটাকে লিখতে পারি মাইনাস কমন নিলে z square plus z minus one। তো মাইনাস অফ জেড স্কোয়ার অর্থাৎ জেডের whole square plus two into z into half করলাম যাতে করে জেডটা পাই, প্লাস হাফের হোল স্কোয়ার মাইনাস হাফের হোল স্কোয়ার মাইনাস ওয়ান। তো কি পাবো, মাইনাস অফ জেড প্লাস হাফের হোল স্কোয়ার মাইনাস হাফের হোল স্কোয়ার অর্থাৎ মাইনাস একের চার মাইনাস ওয়ান অর্থাৎ মাইনাস পাঁচের চার, ঠিক আছে। তো ওই মাইনাসটা গুণ করে দিলে কি হবে না, পাঁচের চারটা আগে আসবে, জেড প্লাস হাফের হোল স্কোয়ার হয়ে যাবে। তো এটাকে পুরো আমরা রুটের মধ্যে নিয়ে নিচ্ছি। তাহলে integration dz by root over of পাঁচের চার, পাঁচের চারকে লিখতে পারি রুট ফাইভ বাই দুই তার হোল স্কোয়ার মাইনাস এই অংশটা, অর্থাৎ জেড প্লাস হাফ তার হোল স্কোয়ার। তো এটা সরাসরি সাইন ইনভার্সের ফর্মুলা। তাহলে sine inverse of x by অর্থাৎ z plus half divided by root five by দুই প্লাস সি। তো এটাকে ক্যালকুলেশন করলে আরেকটু লিখতে পারি sine inverse of two z plus one divided by root five plus c। এবারে কি করবো না, জেডের জায়গায় মানটা বসিয়ে দেবো। তাহলে sine inverse of two into z মানে হচ্ছে x square plus one by root পাঁচ প্লাস সি। তো এটা হয়ে গেল আমাদের তিনের দাগের এক। তিনের দাগের দুইও একই রকম রয়েছে, তো সেটাও আমি করে দিচ্ছি। দেখো, তিনের দাগের দুই কি বলা রয়েছে? Integration of five minus two x divided by root over of five plus four x minus x square dx। তো নিচেরটা ডেরিভেটিভ কত না, নিচেরটা ডেরিভেটিভ হচ্ছে four minus two x, two extra রয়েছে, এখানে ফাইভ রয়েছে, তাহলে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। Four minus two x plus one divided by root over of five plus four x minus x square dx। Okay, তো এবারে কি করছি আমরা না, এবারে আমরা দুটো আলাদা করে দিচ্ছি। Integration of four minus two x by root over of five plus four x minus x square dx, আর একটা integration dx by five plus four x minus x square, এটাকে পুরো রুটের মধ্যে নিয়ে নিলাম। এবার দেখো, এই অংশটা আবার সে আগের মতো ধরে নেব যে প্রথম ক্ষেত্রে ধরি five plus four x minus x square equal to z square। তো ডেরিভেটিভ করলে কি পাবো? ফোর এক্সের ডেরিভেটিভ ফোর মাইনাস এক্স স্কোয়ারের derivative two x dx equal to two z dz। অর্থাৎ এই ফোর মাইনাস টু এক্সের জায়গায় বসাবো ফোর মাইনাস টু x ডিএক্সের জায়গায় টু জেড ডিজেড, আর নিচেরটা তো জেড স্কোয়ার ছিল, জেড স্কোয়ার থেকে রুটের বাইরে এলে জেড হবে, প্লাস ইন্টিগ্রেশন ডিএক্স বাই, এটাকে দেখো একটু সাজিয়ে নিচ্ছি। কিভাবে সাজাচ্ছি দেখো, আমরা এই ফাইভকে লিখতে পারি নাইন মাইনাস ফোর, তো নাইন মাইনাস অফ একটু সাজিয়ে গুছিয়ে নিলে x square minus four x plus four, দেখো সুন্দর অ্যাডজাস্ট হয়ে গিয়েছে, জেড জেড কেটে গেল। আমি আর একটা লাইন পরে ইন্টিগ্রেশনটা করছি, তো plus integration dx by root over of nine মানে লিখতে পারি থ্রির হোল স্কোয়ার, আর এটাকে লেখা যায় এক্স মাইনাস টু এর হোল স্কোয়ার। তাহলে টু জেড প্লাস, এটা কিসের ফর্মুলা? সাইন ইনভার্সের, তাহলে sine inverse of x minus two by three plus c। এবার কি করবো, জেডের জায়গায় মানটা বসিয়ে দেবো, তাহলে two into root over of five plus four x minus x square plus sine inverse of X minus 2 by 3 plus c। তাহলে এটা কি হবে না তিনের দাগের দুইয়ের সমাধান। তো একইভাবে আমরা পরবর্তী সমাধানগুলো করতে পারি। তো ধাপে ধাপে আবারও পরবর্তী সমাধানগুলো আলোচনা করব পরের পার্টে। এখন আপাতত এটুকুই। Okay, thanks for watching.